আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও আল্লাহর বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলাম। এই দুনিয়াতে গিয়া তুমি আমি আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়া কিভাবে নাফরমানি করো? আমি আল্লাহ তাআলা তোমাকে ইবাদত করবার জন্য দুনিয়াতে পাঠিয়ে দিলাম। ও আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা এর জন্য বলেন, ও গোলাম, তোর কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তাআলা তোর অস্তিত্ব দান করলাম। ও আল্লাহর বান্দারা তাকায় দেখো, আল্লাহ তাআলা কি বলেন? বলতেছেন, ও বান্দা, তোর কোনো চক্ষু ছিল না, আমি আল্লাহ তাআলা তোরে চক্ষু দান করলাম, চোখের ভিতরে দৃষ্টি শক্তি দান করলাম। তোর কান ছিল না, কানের জায়গায় আমি আল্লাহ তাআলা কান দিলাম, কানের ভিতরে শ্রবণ শক্তি দিলাম। ও আল্লাহ বান্দারা, তোর জবান ছিল না, তোর জবানের জায়গায় আমি আল্লাহ তাআলা জবান দিলাম। এরপরে আমি আল্লাহ তাআলা বাক শক্তি দিয়া দিলাম। ও আল্লাহর বান্দারা তাকায় দেখো, তোর কোনো হাত ছিল না, আমি আল্লাহ তাআলা তোর হাতের জায়গায় হাত দিলাম। তাকায় দেখো, তোর কোনো পা ছিল না, তোর পায়ের জায়গায় আমি আল্লাহ তাআলা পাও দিলাম। তোর পায়ের ভিতরে কোনো দাঁড়ানোর মতো শক্তি ছিল না, আমি আল্লাহ তাআলা তোর দাঁড়ানোর মতো, দৌড়ানোর মতো, হাঁটার মতো শক্তি দিয়া দিলাম। আমি আল্লাহ তাআলার দেওয়া দুনিয়ার ভিতরে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ তাআলার দেওয়া। ও বান্দা, তুমি যা কিছু নিয়ামত ভোগ করো তা সব কিছু আমি আল্লাহ তাআলার দেওয়া। দুনিয়ার ভিতরে যাহা কিছু খাও, পান করো, ভোগ করো, উপভোগ করো, সব কিছু আমি আল্লাহ তাআলার দেওয়া। ও আল্লাহর বান্দারা, নদীর মাছ খাও, আমি আল্লাহ তাআলার দেওয়া। সূর্যের আলো উপভোগ করো, ও আল্লাহর বান্দা তাকায় দেখো, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার দেওয়া নদীর মাছ উপভোগ করো, আমি আল্লাহ তাআলার দেওয়া ফল ফ্রুট উপভোগ করো। ও আল্লাহর বান্দারা তাকায় দেখো, আল্লাহ তাআলা বলেন, তোর কোনো কিছুই ছিল না, সব কিছু আমি আল্লাহ তাআলা দিলাম, এরপরেও কিভাবে তুই বান্দা।
আমি আল্লাহ তাআলার নাফরমানি করো। এই জন্য আল্লাহ তাআলা নফল ইবাদতের দিকে কিভাবে গুরুত্ব দিয়েছেন, কেমন গুরুত্ব বুঝিয়েছেন তাকায় দেখেন। আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। হে নবী, রাতের কিছু সময় দাঁড়াইয়া আমার মাওলা পাকরে ডাকো, আমি আল্লাহ তাআলাকে রাতের কিছু সময় দাঁড়াইয়া আমি আল্লাহ তাআলার কদমে সেজদা দাও। অথচ আল্লাহ তাআলার বান্দাগুলি ওই মুয়াজ্জিন সাহেব পাঁচ বেলা আল্লাহ তাআলার দিকে আহ্বান করলেন, এরপরেও বান্দাগুলো মসজিদের দিকে যায় না, আল্লাহ তাআলার কথা স্মরণ করে না। ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা বলেন, ফজরের সময় আমি তোরে মুয়াজ্জিন সাহেব ডাকায় দিলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও বান্দা, ঘুমের চাইতে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজের শাফাআত করিবেন না, আহা নবী বেনামাজের শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। এরে নবীর আশিকের দল, তাকায় দেখেন, ও আমার কলিজার যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, আল্লাহ তাআলার জন্য বলেন, আমি আল্লাহ তাআলা মুয়াজ্জিন রে দিয়া তোরে পাঁচ বেলা ডাকাইলাম, কেন কেন আমি আল্লাহ তাআলা তোরে জোহরের সময় ডাকাইলাম মুয়াজ্জিন সাহেবদের। মুয়াজ্জিন সাহেব যখন তোরে ডাকলো, তুমি বান্দা যখন মসজিদে আসো না, এর পরে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোরে আসরের সময় আবারও ডাকাইলাম, এরপরেও তুমি যখন আসো নাই, আমি আল্লাহ তাআলা মুয়াজ্জিনরে দিয়া মাগরিবের সময় ডাকাইলাম, তুই বান্দা যখন আসো নাই, এরপরে আমি আল্লাহ তাআলা তোরে এশার সময় মুয়াজ্জিন রে দিয়া ডাকাইলাম, এরপরে ও বান্দা তুই যখন আসো নাই, আমি আল্লাহ তাআলা তোর পরেও আমি এখনো বেজার না, আমি আল্লাহ তাআলা এখন মায়ার থেকে তোর জন্য নিজের থেকে রেডি হয়ে গেলাম। আমি আল্লাহ তাআলা এমন সময় ফজরে তোরে ডাকাইলাম, ও বান্দা, এই জন্য দেখবেন তাকায়া মুয়াজ্জিন সাহেব কি সুন্দর করে বলেন, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ ভালো। কোন ঘুম? বলে শেষ রাত্রির ঘুম, শেষ রাত্রির ঘুম থেকে আপনার নামাজটা উত্তম। শেষ রাত্রি বেলার ঘুম আপনার শরীরের জন্য ক্ষতিকর। এই ঘুমটা যদি পারেন আপনার শরীরের বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ফজরের সময় তুমি উঠিয়া আমি আল্লাহ তাআলার কদমে সেজদা দাও, আমি আল্লাহ তাআলার কদমে লুটিয়া পড়ো। ও আল্লাহর বান্দারা তাকায় দেখো, কত বান্দা উঠিয়া শেষ রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল ইবাদত করে, তোর কি একটু মায়া লাগে না? ও আল্লাহর বান্দারা, দিলের কানটা লাগাইয়া শুনো, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তুই কি আমি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত খাও, তোর কি একটু মায়া লাগে না? এরপরে আমি আল্লাহ তাআলার নাফরমানি কিভাবে করো? তুই যদি ওই গভীর রাত্র বেলা উঠিয়া এই শীতের বেলায় যদি দুই রাকাত সুন্দর করে ওযু করিয়া নামাজ পড়ো, এরপরে আল্লাহর দরবারে যদি সেজদা দিয়া বলো, দয়াতের মালিক, আয় দয়াতের মালিক আল্লাহ, আপনার কাছে আমি বাড়ি চাই না, গাড়ি চাই না, টাকা পয়সা চাই না, আমি কোনো কিছু চাই না, আমি বড় অপরাধী, ও আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আপনি আমাকে নেক আমল করার সুযোগ এবং মৌকা তৈরি করে দেন। আল্লাহ তাআলা এমন সময় বলেন, আমি আল্লাহ তাআলা শেষ রাত্র বেলায় প্রথম আসমানে নেমে আসি। ও বান্দা, তুমি আমার কাছে যাহা কিছু চাও আমি আল্লাহ তাআলা সব কিছু কবুল আর মঞ্জুর করিয়া নিব। আল্লাহু আকবার বলেন।